আসসালামু আলাইকুম। তাহাজ্জুদ পড়েও কেন দোয়া কবুল হচ্ছে না? মানুষ দুনিয়াতে আসার পর থেকেই চাওয়া পাওয়ার মধ্যে ডুবে আছে। আল্লাহ মানুষকে পরীক্ষা করার জন্য নানা রকম দুঃখ, দুর্দশা, অভাব, রোগব্যাধি এবং নানান সমস্যায় ফেলেন। তখন মানুষ আল্লাহর দরবারে হাত তোলে এবং চোখের পানি ফেলে এবং সবচেয়ে শান্তির নামাজ তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করে। কিন্তু অনেকে অভিযোগ করে, আমি নিয়মিত তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করি, তবু কেন আমার দোয়া কবুল হয় না? এই প্রশ্ন খুবই স্বাভাবিক, কারণ মানুষ ভাবে তাহাজ্জুদ নামাজ পড়লে সরাসরি সব সমস্যা সমাধান হবে। কিন্তু ইসলাম আমাদের শেখায় দোয়া কবুলের জন্য শুধু নামাজ যথেষ্ট নয়, পিছনে আরও কিছু শর্ত, বাধা এবং রহস্য আছে। চলুন ধাপে ধাপে আলোচনা করি। তাহাজ্জুদের মর্যাদা। কোরআনে আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদে দাঁড়াও, এটা তোমার জন্য নফল। হতে পারে তোমার রব তোমাকে প্রশংসনীয় মর্যাদায় কায়েম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে অবতীর্ণ করেন এবং বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি কবুল করব। কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। বুখারী, মুসলিম। এখান থেকে বোঝা যায় তাহাজ্জুদ হলো দোয়া কবুলের সবচেয়ে বড় সুযোগ। কিন্তু কেন কারো দোয়া কবুল হয় না? দোয়া কবুল না হওয়ার কারণসমূহ। নাম্বার এক, হারাম খাবার উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে চুল এলোমেলো এবং দুলুর হাত তুলে দোয়া করেন, অথচ তার খাদ্য হারাম, পানি হারাম, পোশাক হারাম এবং হারামে সে লালিত পালিত, তাহলে তার দোয়া কবুল হবে কিভাবে? মুসলিম কায়েমে যদি হারাম উপায়ে খাদ্য উপার্জন করা হয়, তাহাজ্জুদের দোয়া দীর্ঘদিনেও কবুল না হতে পারে। গুনাহে লিপ্ত থাকা যে বান্দা নিয়মিত আল্লাহকে ডাকছেন এবং গুনাহ চালিয়ে যাচ্ছেন, সুদ খাওয়া, মিথ্যা বলা, পর্দাহীনতা, নিন্দা করা ইত্যাদি দোয়া কবুলে বড় বাধা সৃষ্টি হয়। আল্লাহ বলেন, আল্লাহ জালিমদের দোয়া কবুল করেন না। সূরা আশ-শুরা চার শূন্য তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না পর্যন্ত সে তাড়াহুড়ো করে। আর তাড়াহুড়া মানে হলো সে বলে আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি, এরপর সে দোয়া করা ছেড়ে দেয়। বুখারী, মুসলিম। অনেকেই কয়দিন তাহাজ্জুদ পড়ে, তারপর ভাবে কিছুই হলো না, অথচ দোয়া কবুলের জন্য ধৈর্য এবং সময়ের প্রয়োজন। নাম্বার চার, আল্লাহর উপর ভরসার অভাব। তাহাজ্জুদ পড়ার পরেও যদি মনে সন্দেহ থাকে আল্লাহ হয়তো দোয়া কবুল করবেন না, তবে সেই দোয়ার শক্তি হারায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করবে তখন তোমরা এভাবে আশা রাখবে যে আল্লাহ দোয়া কবুল করবেন। তিরমিজি। নাম্বার পাঁচ, অন্যের হক নষ্ট করা। কারোর সাথে অন্যায় করলে, তার হক মেরে দিলে, তাকে কষ্ট দিলে তাহাজ্জুদ দোয়া কবুল হবে না। রাসূল বলেছেন, মাজলুমের দোয়ার সাথে আসমান ও জমিনের মধ্যে কোনো পর্দা থাকে না। বুখারী।
অর্থাৎ তুমি তাহাজ্জুদে কাঁদলেও তুমি যদি কারো হক মেরে থাকো, সে যদি দোয়া করে তার দোয়া আগে কবুল হবে। নাম্বার ছয়, দুনিয়াবি লোভের জন্য দোয়া করা। তাহাজ্জুদের আসল উদ্দেশ্য হলো আল্লাহর সান্নিধ্য পাওয়া, গুনাহ থেকে মুক্তি চাওয়া। কিন্তু যদি শুধু দুনিয়ার চাকচিক্য, সম্পদ ও অহংকারের জিনিস চাই, আল্লাহ হয়তো সেটি বিলম্বিত করবেন। নাম্বার সাত, সময়ের স্বার্থ অবজ্ঞা। আল্লাহ অনেক সময় সাথে সাথে দোয়া কবুল করেন না, কারণ তিনি জানেন কখন কোন জিনিস দিলে বান্দার জন্য কল্যাণকর হবে। যেমন তুমি চাকরির জন্য দোয়া করলে এখন হয়তো নাও পেতে পারো, কিন্তু আল্লাহ ভালো সময় আসলে সেটা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম দোয়া করলে আল্লাহ তা তিনভাবে কবুল করেন। এক, যা চেয়েছেন তার সাথে সাথে দেন। দুই, অথবা তার চেয়ে ভালো কিছু দেন। তিন, অথবা এর বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। আহ্বান তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার জন্য করণীয় এক, হালাল উপার্জন নিশ্চিত করা। তুমি কি খাচ্ছ, কি পরছো, কোথা থেকে রোজগার করছো তা খেয়াল রাখো। হালাল রিজিক ছাড়া দোয়া কবুল হয় না। দুই, আন্তরিক তওবা করা। তাহাজ্জুদের আগে আল্লাহর কাছে কাঁদো, তওবা করো। গুনাহের বোঝা নামালে দোয়ার দরজা খুলে যায়। দোয়া করা শিষ্টাচার মানা এবং আল্লাহর প্রশংসা করা। তিন, দুরূদ শরীফ পড়া, হাত তুলে দোয়া করা, কান্নাভিত্তিক করা। চার, অন্যের হক ফিরিয়ে দেওয়া। যার সাথে অন্যায় করেছ তার কাছে ক্ষমা চাওয়া এবং তার হক ফিরিয়ে দাও। পাঁচ, ধৈর্য দিয়ে আশা রাখা। আজ না হলে কাল, কাল না হলে অবশ্যই একদিন আল্লাহ দোয়া কবুল করবেন, এই বিশ্বাস রাখো। ছয়, কল্যাণকর দোয়া করা। শুধু দুনিয়া নয়, আখিরাতের কল্যাণও চাও, যেমন ইমানের স্থিরতা, জান্নাত এবং গুনাহ মাফ। একটি বাস্তব উদাহরণ, একজন যুবক বহুদিন ধরে তাহাজ্জুদ পড়েও একটি চাকরি পাচ্ছিল না। সে ভেবেছিল হয়তো তার দোয়া আল্লাহ কবুল করছেন না, কিন্তু হঠাৎ একদিন বড় একটি সুযোগ পেল। চাকরির সাথে সাথে ভালো একটি পরিবেশও পেল, সম্মান এবং হালাল ইনকামও পেল। সে বুঝে নিল আল্লাহ বিলম্ব করেছেন এবং তার জন্য সেরা সময় বেছে দিয়েছেন। তাহাজ্জুদ হলো দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়, কিন্তু দোয়া কবুলের জন্য রাতে দাঁড়িয়ে কান্না করার ওপর নির্ভর করে না। এটা নির্ভর করে হালাল উপার্জন, গুনাহ থেকে বিরত থাকা, অন্যের হক আদায় করা, ধৈর্য ধরা এবং আল্লাহর প্রজ্ঞার ওপর ভরসা রাখা। আল্লাহ বলেন, তাহাজ্জুদ নামাজ পড়েও যদি তোমার দোয়া কবুল না হয় তাহলে হতাশ হইও না। হতে পারে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন অথবা তোমার গুনাহ ক্ষমা করে দিয়েছেন। তাই তাহাজ্জুদ পড়তে থাকো, দোয়া করতে থাকো, একদিন না একদিন তুমি আল্লাহর রহমতের স্বাদ অবশ্যই পাবে। তাহাজ্জুদ পড়েও কেন তোমার দোয়া কবুল হচ্ছে না? অতিরিক্ত অংশ দোয়া কবুলের বিলম্ব রহস্য।
আমরা মানুষ সবসময় সব কিছুর ফলাফল নিজ চোখে দেখতে চাই, অথচ আল্লাহ তাআলার কাজ করার পদ্ধতি ভিন্ন। তিনি যদি সাথে সাথে দোয়া কবুল করতেন, আমরা ধৈর্যের সৌন্দর্য দেখতে পেতাম না। ধরো তুমি দীর্ঘদিন ধরে সন্তান চাও, প্রতিদিন তাহাজ্জুদে কান্না করছো, তবুও সন্তান আসছে না। হয়তো আল্লাহ তোমাকে সন্তান দিবেন, তবে এমন সময় দিবেন যখন তুমি তার সঠিক যত্ন নিতে পারো। আবার এমনও হতে পারে তোমাকে সন্তান না দিয়ে জান্নাতের এমন নিয়ামত দিবেন যা তুমি চোখে দেখতে পারছ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা তার আমলনামায় এমন দোয়া দেখতে পাবেন যেগুলো দুনিয়াতে কবুল হয়নি। তখন বলবে, হায়, যদি দুনিয়াতে কোনো দোয়া কবুল না হতো। মুসনাদ আহমেদ এটা প্রমাণ করে দোয়া কখনো নষ্ট হয় না। তাহাজ্জুদে করা প্রতিটি দোয়া হয়তো সাথে সাথে কবুল হয়, না হয় অন্য কোনো কল্যাণে কবুল হয়, না হলে আখিরাতের সম্পদে পরিণত হয়। বান্দার পরীক্ষা। আল্লাহর বান্দার দোয়ায় অনেক সময় বিলম্বিত করে তাকে পরীক্ষা করার জন্য। তুমি কি কেবল দোয়া কবুলের লোভে তাহাজ্জুদ পড়ছ, নাকি সত্যি আল্লাহকে ভালোবাসছ? যদি শুধু দুনিয়া লাভের জন্য নামাজ পড়ো, তবে সেটা ব্যবসার মতো হয়ে যায়। কিন্তু তুমি যদি আল্লাহর প্রেমে নামাজ পড়ো, তবে দোয়া কবুল না হলেও তুমি ইবাদতে শান্তি পাবে। গুনাহ মুক্তির পথ হিসেবে তাহাজ্জুদ। অনেকে মনে করে তাহাজ্জুদ শুধু দোয়া কবুলের নামাজ। আসলে তাহাজ্জুদের আসল রহস্য হলো গুনাহ থেকে দূরে রাখা। রাসূল বলেছেন, রাতের নামাজ গুনাহকে এমনভাবে মুছে দেয় যেমন পানির ফোঁটা আগুনকে নিভিয়ে দেয়। তিরমিজি। অর্থাৎ তুমি যদি তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহকে ডাকো, তিনি হয়তো তোমার দোয়া সাথে সাথে কবুল করছেন না, কিন্তু তোমার লুকানো গুনাহগুলো মাফ করে দিচ্ছেন। আল্লাহর দরবারে দোয়া তখনই কবুল হয় যখন বান্দার হৃদয় ভেঙে যায়। তুমি যদি মুখ দিয়ে দোয়া করো কিন্তু হৃদয় শক্ত থাকে, তবে সেই দোয়া আকাশে পৌঁছায় না। হাসান বসরি রহমত আলাইসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া তখন কবুল হয় যখন চোখ ভিজে যায় আর অন্তর গলে যায়। তাই তাহাজ্জুদে দাঁড়িয়ে কাঁদতে না পারলেও হৃদয়টাকে নরম করার চেষ্টা করো। ধৈর্যশীল বান্দাদের মর্যাদা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীল বান্দাদের তাদের প্রতিদান অগণিতভাবে দেওয়া হবে। অর্থাৎ তুমি যদি ধৈর্যশীলভাবে দোয়া করতে থাকো, আল্লাহ তোমাকে এমন প্রতিদান দেবেন যা তুমি কখনো কল্পনাও করোনি। শেষ কথা হলো, তাহাজ্জুদ পড়েও যদি দোয়া কবুল না হয়, তাহলে ভেবো না আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। বরং বিশ্বাস রাখো, আল্লাহ হয়তো তোমার জন্য আরও ভালো কিছু রাখছেন। হয়তো তোমার গুনাহ ক্ষমা করে দিচ্ছেন, নয়তো আখিরাতে তোমার জন্য পুরস্কৃত রাখছেন। তাহাজ্জুদ নামাজ কখনো বৃথা যায় না, তাই অবশ্যই নামাজ পড়তে থাকো।